নমস্কার, আপনারা দেখছেন DNTV বাংলা। আসুন দেখে নিন আজকের খবর।
বাড়িতে ঢুকল বাস। সাত সকালে বাস ট্রাক মুখোমুখি সংঘর্ষে গুরুতর জখম পাঁচজন, চাঞ্চল্য এলাকায়। সাত সকালে ভয়াবহ সড়ক দুর্ঘটনা ঘটল পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর থানার গিরিনগর এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, শুক্রবার সকালবেলায় একটি যাত্রীবোঝাই বাসের সঙ্গে ট্রাকের মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষের জেরে বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে থাকা একটি বাড়ির ভিতরে ঢুকে যায়। ঘটনায় কমপক্ষে পাঁচজন যাত্রী গুরুতর আহত হয়েছেন। খবর পেয়ে মন্তেশ্বর থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে মন্তেশ্বর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায়। প্রাথমিক চিকিৎসার পর দুজনকে ছেড়ে দেওয়া হলেও তিনজনের অবস্থা এখনও আশঙ্কাজনক হওয়ায় তাদের বর্ধমান মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়েছে। প্রত্যক্ষদর্শীদের দাবি, যাত্রী বোঝাই বাসটি কাইগ্রাম থেকে মেমারির দিকে যাচ্ছিল। বিপরীত দিক থেকে কুসুমগ্রামমুখী একটি দ্রুতগামী ট্রাক পুটসুরি অভিমুখে যাচ্ছিল। সেই ট্রাকটি নিয়ন্ত্রণ হারিয়ে বাসটিকে ধাক্কা মেরে চলে যায়। সংঘর্ষের জেরে বাসটি রাস্তার ধারে থাকা একটি বাড়ির মধ্যে ঢুকে যায়। প্রত্যক্ষদর্শী ও আহতদের আত্মীয়রা জানিয়েছেন, দুর্ঘটনার সময় রাস্তা ফাঁকা থাকলেও ট্রাকটি দ্রুত গতিতে আসায় এই দুর্ঘটনাটি ঘটেছে। ঘটনাস্থলে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। স্থানীয় বাসিন্দারা পুলিশকে খবর দেন এবং উদ্ধার কাজে এগিয়ে আসেন। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। বর্ধমান থেকে স্টাফ রিপোর্টার, DNTV বাংলা।
বলছি, এইখানে কি ঘটেছে?
ওই লরি আসছিল কুসুমগ্রাম থেকে কাইগ্রাম মেমারি, গাড়ি যাচ্ছিল আমার মেমারি, ওই গাড়িতে ধাক্কা মেরে গাড়িটাকে ঘুরিয়ে দিয়ে আমার বাড়ির ভেতরে ঢুকিয়ে দিচ্ছে।
কটার সময় ঘটেছে বলতে পারবেন?
5টার সময়।
আচ্ছা, এই যে এই ঘটনা ঘটেছে, ততক্ষণে কতগুলো আহত হয়েছে বাসের লোক?
আর জোনা পাঁচ ছয় আহত হয়ে গেছে।
পাঁচ ছজন আহত হয়েছে। হ্যাঁ, গাড়িটা মানে লরিটা কোন দিক থেকে আসছিল?
আর লরিটা কুসুমগ্রাম থেকে যাচ্ছিল পুটশুরির দিকে।
হ্যাঁ, আর বাসটা?
বাসটা কাইগ্রাম থেকে আসছিল, কুসুমগ্রাম যাচ্ছিল।
এই যে বাস নিয়ন্ত্রণ হারিয়ে আপনার বাড়ির মধ্যে ঢুকে গেছে, কি ক্ষতি হয়েছে কিছু?
আর ক্ষতি ওই আমার চালাটাই ভেঙেছে, তাছাড়া এমনি মানুষ ফানুষ ক্ষতি হয় নাই, এমনি ড্রাইভার খালাসিরা আহত হয়েছে।
ড্রাইভার খালাসি গুরুতর আহত হয়েছে, তাই তো?
আর বাড়িটা ভেঙে গেছে। বাড়িটা ভেঙে গেছে।
বাড়িটা ভেঙে গেছে। আপনার নাম?
আমার নাম নজরুল শেখ।
এই গাড়িটা এভাবে কিভাবে উল্টালো?
গাড়িটা এভাবে উল্টালো বলতে আপনার ভোর 5টার সময় গাড়িটা গিরিগণনগর স্কুল ডাঙায় পাস হয়। গাড়িটা এই মতো অবস্থায় এখানে একটা আমাদের কালভার্ট আছে, কালভার্টটা টপকানোর পরে এই যে গিরিনগর স্কুল থেকে বেরিয়ে আসার পর আপনার কুসুমগ্রাম রোড থেকে লোড ছিল, লরিটা ওই অবস্থায় সাইড করতে গিয়ে আপনার ডান দিকে ঠুকে দেয়। সে অবস্থা ড্রাইভার গাড়িটা না সামলাইতে পেরে গাড়িটা এই মতো অবস্থায় একটা বাড়ির ভেতরে গাড়িটা ঢুকে যায়।
এই যে বাড়ির ভিতরে ঢুকে গেছে, বাড়ির মালিকের কিছু ক্ষতি হয়েছে?
হ্যাঁ, গাড়ির মালিকের ক্ষতি হয়েছে। ওরা একটা ঘর ছিল, খুবই অসহায় ছেলেটা, বাইরে কেরালায় কাজ করে, সেই ছেলেটা এই মতো অবস্থায় ফ্যামিলিটা তিনি শুয়েছিল ঘরে, আপাতত কেউ ছিল না, ঘরে যা মালপত্র ছিল ভাঙচুর, সব ভাঙচুর হয়ে গেছে।
এই মোট কতজন আহত হয়েছে বাসে বলতে পারবেন?
আহত হয়েছে কিছু জন চলে গেছে, আর ছজনের ড্রাইভার এবং খালাসি খুবই গুরুতর আহত হয়েছে। ড্রাইভার সম্ভবত পা হাত পা ভেঙে গেছে, আর চারজন প্যাসেঞ্জার খুবই গুরুতর আহত হয়েছে, ওদের হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে।
হ্যাঁ। ঘটনাস্থলে কি পুলিশ এসছে?
হ্যাঁ, ঘটনা থেকে পুলিশ এসেছে।
আচ্ছা, এই যে আহত ব্যক্তিদের পুলিশ নিয়ে গেল না স্থানীয় মানুষ নিয়ে গেল?
না না, পুলিশ নিয়ে গেছে।
পুলিশ নিয়ে গেছে।
স্থানীয় মানুষের সাহায্যে পুলিশ গাড়ি তুলে দিয়েছে, থানা থেকে গাড়ি নিয়ে গেছে।
যেখানে ঘটনাটা ঘটেছে এটা কোথায়, জায়গাটার নাম কি?
এটা গিরিগণনগর।
আপনার নাম?
শাহজাহান।
মনোরম পরিবেশ, ভেতরেও মনোরম পরিবেশ, কিন্তু পরিবেশেই কি শুধু হবে? এটা তো একটা রেস্টুরেন্ট, কেটলি ক্যান্টিন, পেট পুজোটাও তো খুবই দরকার, তাই না? তাই আমরা নিয়ে চলে এসেছি বহরমপুরে কিছু ইউনিক ফুড আইটেমস, যেমন ক্রাঞ্চি দহি কাবাব। এটা আপনারা কোথাও পাবেন না। মুখে দিলেই ক্রাঞ্চিনেসটা ভরপুর আছে, আর ভেতরে আপনার মশলা থেকে শুরু করে স্বাদের পুরো একদম বম্বার্ডমেন্ট পাবেন। আরেকটা আমরা পেয়ে গেছি এখানে নতুন, যেটা আমরা আজকে থেকেই শুরু, chicken Rajinikanth R fish salt and paper. এই দুটো সংমিশ্রণে যদি আপনারা আসেন, আপনাদের সন্ধে কেন, আপনাদের দুপুরও যাবে প্রচণ্ডভাবে জমে।